দেখো, আজকে লাল লাল খাসির মাংসের ঝোল বানাবো। তো প্রথমে মটনগুলো ধুয়ে নিয়েছি। দেখো, এরপর পরিমাণ মতো একটু হলুদ দিলাম আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মটনটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি আগেই এগুলোকে অল্প জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। একদম অন্যরকমভাবে আজকে লাল লাল খাসির মাংসর ঝোল বানাবো। দেখো, সব মাংসগুলো দিয়ে দিলাম। এবার আমি 5 থেকে 6টা প্রথমে একটা দম দিয়ে সিটি দিয়ে দেবো, তারপরে কমিয়ে 5টা দিয়ে দেবো সিটি। দেখো, এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেখো আমি কিভাবে খাসির মাংস রান্না করি। দেখো, প্রথমে একটা তেল গরম হয়ে যাওয়ার পরে তেজপাতা দিলাম, তারপরে একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একদম পাতলাভাবে ঝোলটা বানাবো। দেখো, পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দেখো, আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সেগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। 5 মিনিট ধরে পেঁয়াজগুলো ভেজেছিলাম। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিলাম। এদিকে দেখো আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে। তো মটনটার থেকে যে জলটা বেরোবে সেই জলটা আমি ফেলে দেবো না, এই বাটির মধ্যে বসিয়ে দেখো আমি জলটা ছেঁকে রেখে দিয়েছি। আর মটনগুলো থেকে জলটা আলাদা হয়ে গিয়েছে। দেখো পেঁয়াজগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা করে রাখি সেই মশলাটা আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কা, আদা, গোটা জিরে, ধনে দিয়ে বাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো আর নুনটাও দিয়ে দেবো। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ থেকে মশলাটা প্রায় 15 মিনিট ধরে মশলাটা আমি কষেছিলাম।
দেখো মশলাটার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মশলা বাটিতে যে জল ছিল সে জলটাও আমি দিয়ে দিলাম। ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো কত সুন্দর রং, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াই। দেখো আমি যে নুন হলুদ দিয়ে মটনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই আমি এবার দিয়ে দিলাম। এই মটনটা আমি প্রায় 15 মিনিট ধরে কষেছিলাম। 15 মিনিট ধরে কষার পর দেখো কেমন কালার হয়ে আসছে। দেখো এরপর আমি যে জলটা আমার সেদ্ধ করার সময় প্রেশারের মধ্যে ছিল সেই জলটা দেখো ছেঁকে নেওয়ার পরে সেই জলটা আমি মটনের মধ্যে একটু একটু করে দিয়ে দেব। মটনটা আবার ফুটতে থাকবে, আবার আমি জলটা দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিলে মটনটা বেশি টেস্টি হবে। এটা একটু পাতলা পাতলা ঝোলটা বানাবো, তার জন্য জল একটু বেশি দিলাম। ঝোলটা কমে যাবে। এরপর ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার রেডি গরম গরম লাল লাল খাসির মাংসের ঝোল। অসাধারণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল খেতে।